আবু রাদিয়াল্লাহু তাআলা বলছেন, একজন গ্রাম্য অঞ্চলের লোক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, এসে বলছেন, আল্লাহ রাসূল দুল্লানি আলা আমালিন ইযা আমিলতু দাখালতুল জান্নাহ, আমাকে কিছু আমলের কথা বলুন যে আমল করলে আমি জান্নাতে চলে যাব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তা'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যা, আল্লাহর ইবাদত করবে, আল্লাহর সঙ্গে শিরিক করবে না। ওয়া তুকিমুস সালাতাল মাকতুবা, ফরজ সালাত আদায় করবে। ওয়া তুআদ্দি যাকাতাল মাফরুদা ওয়া তাসুমু রমাদান, ফরজ যাকাত দিবে, রমজান মাসে সিয়াম রাখবে। তখন সেই ব্যক্তি বলছে, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা আযীদু আলা হাযা শাইআন ওয়া লা আনকুস মিনহু, আল্লাহর শপথ যেই সত্তার হাতে আমার প্রাণ রয়েছে আমি এর থেকে বেশিও করবো না কমও করবো না। ফালাম্মা ওয়াল্লাহ, যখন সে ব্যক্তি মুখ ফিরিয়ে পালিয়ে যাচ্ছে, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাররাহু আন ইয়ানজুরা ইলা রাজুলিন মিন আহলিল জান্নাহ ফালিয়ানজুর ইলা হাযা, কোন ব্যক্তি জান্নাতি ব্যক্তিকে দিকে চক্ষু শীতল করতে চায় সে যেন এই ব্যক্তির দিকে তাকায়, সে যেন এই ব্যক্তির দিকে তাকায়। তাহলে কোরআনের আয়াত থেকে আমরা প্রমাণ পেলাম মুওয়াহিদ ব্যক্তি জান্নাতে যাবে, আর এই হাদিস থেকে প্রুফ মুওয়াহিদ ব্যক্তিরা জান্নাতে যাবে। সম্মানিত উপস্থিতি, আলোচনা খুবই সংক্ষিপ্ত আকারে হচ্ছে। আমরা সকলেই জান্নাত পেতে চাই। তো জান্নাতে যেতে গেলে তাকে মুওয়াহিদ হতে হবে, তাওহীদের উপরে সেই ব্যক্তিকে থাকতে হবে, তবেই সে ব্যক্তি জান্নাতে যাবে। বিনা তাওহীদে কোনো ব্যক্তি জান্নাত পাবে না। যার মাঝে তাওহীদ নেই, আল্লাহর একাত্মবাদ নেই, তো তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত রাখেন না। ও গায়রুল্লাহর উপাসনা করেছে, তো যে আল্লাহকে বাদ দিয়ে অন্যের উপাসনা করেছে তার স্থান জাহান্নাম। তো জান্নাত পেতে গেলে মুওয়াহিদ হতে হবে। কোরআনের দুটো তিনটি আয়াত আর একটা হাদিস থেকে প্রুফ করছি ইনশাআল্লাহ, তারপর আমরা বক্তব্য শেষ করব। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হামিম সাজদা বা সূরা ফুসসিলাত সেখানে আলোচনা করছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। এখানে তাওহীদ নিয়ে প্রথম আলোচনা করা হয়েছে, আর তিনটি আয়াতের মধ্যে তিনটি তাওহীদের বিষয়ে আলোচনা করে দেওয়া হয়েছে। আমরা জানি তাওহীদের প্রকারভেদ, তাওহীদ রুবুবিয়্যা, তাওহীদ উলুহিয়্যা, তাওহীদ আসমা সিফাত, এই তিনটি তাওহীদ রয়েছে। তো আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের প্রতিশ্রুতি দিচ্ছেন আর সুসংবাদও দিয়ে দিচ্ছেন, যার মাঝে তিনটি তাওহীদ আছে তার জন্য। তিনটি আয়াত আর আটটি সুসংবাদ আল্লাহ রাব্বুল আলামিন দিচ্ছেন। কাকে দিচ্ছেন? যে ব্যক্তি তাওহীদের উপর আছে তাকে দেওয়ানো হচ্ছে, আর এই দুনিয়াতে দেওয়ানো হচ্ছে। যে ব্যক্তি মারা যাচ্ছে, এখনো মারা যায়নি, মালাকুল মউত তার কাছে এসেছে, তো তাকে এসে আটটি সুসংবাদ দিচ্ছে। তিনটি আয়াত, আটটি সুসংবাদ, তার জন্য? মুওয়াহিদ ব্যক্তির জন্য, যে তাওহীদের উপরে আছে তার জন্য। আসুন আমরা দেখি, আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, নিশ্চয়ই যে ব্যক্তি বলল আমার রব আল্লাহ।
আমার রবকে আল্লাহ রাব্বুল আলামিন। এখানে একটা কথা বলে নিই, আপনি কোরআনুল কারীমের এমন কোনো পেজ পাবেন না, এমন কোনো সূরা পাবেন না যেখানে তাওহীদ নিয়ে আলোচনা করা হয়নি। প্রত্যেকটা সূরাতে তাওহীদ নিয়ে আলোচনা করা হয়েছে। তো এখানে আমি বলেছি তিনটি তাওহীদ আছে, দেখুন এখানে রয়েছে ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনা আল্লাহ, রব থেকে তাওহীদের রুবুবিয়্যাহ, আমাদের রবকে আল্লাহ। আর যেখানেই আল্লাহ শব্দ আছে সেখানে তাওহীদ উলুহিয়্যাহ। যেখানে কোরআনুল কারীমে আল্লাহ শব্দ ব্যবহার করানো হয়েছে তো সেখান থেকে তাওহীদ উলুহিয়্যাহ। যেখানে বলানো হয়েছে ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, তোমাদের ইলাহ মাত্র একজন, তিনি ছাড়া তোমাদের প্রকৃত কোনো ইলাহ নেই, মাবুদ নেই, সেখানে তাওহীদ উলুহিয়্যাহ। যেখানে ইবাদতের কথা বলানো হয়েছে সেখান থেকে তাওহীদ উলুহিয়্যাহ। আমরা সূরা ফাতিহা পড়ছি না, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, তো ইয়াকা না'বুদু, আমরা একমাত্র তোমারই ইবাদত করছি, মানে ইবাদত সংক্রান্ত বিষয়ে যে আয়াতগুলি রয়েছে, আল্লাহ সংক্রান্ত উলুহিয়াত বিষয়ে যে আয়াতগুলি রয়েছে, সেখান থেকে তাওহীদ উলুহিয়্যাহ। আর যেখানে আল্লাহ সৃষ্টি নিয়ে আলোচনা করেছেন, বান্দার প্রয়োজন নিয়ে আলোচনা করেছেন, রিজিক নিয়ে আলোচনা করেছেন, মানুষের প্রয়োজন, তার মাখলুকের প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন মেটাচ্ছেন, সেখান থেকে তাওহীদ রুবুবিয়্যাহ। আর আল্লাহ রাব্বুল আলামিন নিজের নামগুলি, গুণবাচক নামগুলি যেভাবে কোরআনুল কারীমে বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে যেভাবে বর্ণনা করেছেন, ঠিক হুবহু সেইভাবে মেনে নেওয়া এ তাওহীদ আসমা সিফাত। তো এই আয়াতের মধ্যে দেখুন, ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনা আল্লাহ, রব আল্লাহ, মানে তাওহীদ রুবুবিয়্যাহ আর তাওহীদ উলুহিয়্যাহ একই সঙ্গে বর্ণনা করে বলা হয়েছে। যে ব্যক্তি বলল আমার রব আল্লাহ, সুম্মাস্তাকামু, আর তার উপরেই সে অটল আছে, তার উপরে আছে, প্রতিষ্ঠিত। এখানে সুম্মাস্তাকামু থেকে তাওহীদের উপরেই সে প্রতিষ্ঠিত আছে। যখন সে আল্লাহর রুবুবিয়্যাতকে মেনে নিয়েছে, আল্লাহর উলুহিয়াতকে মেনে নিয়েছে, আর তার উপরে মানে কি চাচ্ছে, তাওহীদ আমাদের কাছ থেকে কি চাচ্ছে, তার প্রয়োজন আমরা যখন পূরণ করব তখনই আপনি মুওয়াহিদ ব্যক্তি হবেন। শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নিয়েছি, ভাবছি আমি মুসলিম হয়ে গেছি, আমি মুওয়াহিদ ব্যক্তি হয়েছি, না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কির তেরো বছরের জীবন শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলতে চলে গেছে। তারা কি বোঝেনি লা ইলাহা ইল্লাল্লাহ কি জিনিস? মুশরিকিনে মাক্কারা কি বোঝেনি? তারা কি আরবি ভাষা বুঝতো না? তারা ভালোভাবেই জানতো যে একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নিয়েছি মানে এই তিনশো ষাটটি মাবুদ বাতিল, আর কোনো মাবুদই গ্রহণযোগ্য হবে না, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া। যে ব্যক্তি বললো আমার রব আল্লাহ, আর তার উপরেই অটল থাকলো, তাওহীদের উপরে আছে, এবার এই ব্যক্তি মুওয়াহিদ, মালাকুল মউত হাজির সুসংবাদ নিয়ে তার জন্য। কয়টি সুসংবাদ? আটটি সুসংবাদ দিচ্ছে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
চারটি সংবাদ একটি আয়াতের মধ্যে বর্ণনা করে দেওয়া হয়েছে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, এই ব্যক্তির কাছে, মুওয়াহিদ ব্যক্তি যার কাছে মালাকুল মউত আসছে, ফেরেশতারা আসছেন, তো রহমতের ফেরেশতারা আসছে। তাতানাজ্জালু মানে ধারাবাহিকভাবে আসতে আছে রহমতের ফেরেশতারা। কোরআনুল কারীমে যেখানে নাজালা শব্দ দেখবেন, কোরআনে বলছে না ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, তো যেখানে নাজালা শব্দ আছে সেখানে কোরআনুল কারীম একই সঙ্গে লাউহে মাহফুজ থেকে বাইতুল ইজ্জায় নাযিল করে দেওয়া হয়েছে একই সঙ্গে। আর যেখানে তানজিল শব্দ আছে, আলিফ লাম মিম তানজিলুল কিতাবি লা রাইবা ফীহি মির রাব্বিল আলামিন, সূরা সাজদায় প্রথমে বলানো হচ্ছে, যেখানে তানজিল মানে ধারাবাহিকভাবে নাযিল হওয়া, এই বাইতুল ইজ্জা থেকে এই দুনিয়ায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআন নাযিল হচ্ছে প্রয়োজন মোতাবেক, যখন যা প্রয়োজন তখন সেই বিধান আল্লাহ রাব্বুল আলামিন দিচ্ছে, এ হচ্ছে তানজিল। এখানে বলানো হচ্ছে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, মানে রহমতের ফেরেশতারা মুওয়াহিদ ব্যক্তির কাছে আসতেই আছে। তাহলে প্রথম সুসংবাদ মুওয়াহিদ ব্যক্তির জন্য রহমতের ফেরেশতা আসবে, আযাবের ফেরেশতা নয়। তাকে সে মারবে না, যেমন জালেম ব্যক্তিকে মারানো হবে, তার গালে আঘাত করানো হবে, তার পিঠে আঘাত করানো হবে। কোনো জালেম ব্যক্তি মারা যাচ্ছে তো আপনি দেখবেন তার মধ্যে একটি ভীতি সঞ্চার করছে, অথচ একজন মুওয়াহিদ ব্যক্তি মারা যাচ্ছে তার মুখে মিষ্টি হাসি আছে, তার কপাল ঘেমে যাচ্ছে। এই চিহ্নগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছে। তো রহমতের ফেরেশতা প্রথম তার জন্য, এই মুওয়াহিদ ব্যক্তির জন্য এসে সে কি বলছে? আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তুমি ভয় করো না, তুমি চিন্তাও করো না, তুমি ভয়ও করবে না, তুমি চিন্তাও করবে না। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, আর যে জান্নাতের ওয়াদা তোমাদেরকে দেওয়ানো হয়েছে তার সুসংবাদ গ্রহণ করো। এর ভয়ের কিসের দরকার আর চিন্তার কিসের বিষয়? এ তো মারা যাচ্ছে না, ভয়ের কি প্রয়োজন আর চিন্তার কিসের প্রয়োজন? মানুষ ভয় করে কোন জিনিস নিয়ে? হ্যাঁ, আবার মানে ভবিষ্যৎ নিয়ে, সামনে কোনো জিনিস। আপনি কোনো বিজনেস করবেন তো আপনার ভয় হচ্ছে যে বিজনেস আমার ঠিকমতো চলবে কি চলবে না, দুশ্চিন্তা, আপনার বিজনেস শেষ হয়ে গেছে, তখন আপনি চিন্তা করছেন কি হলো, চিন্তা করছেন না। এর কিসের চিন্তা আর ভয় কিসের? ফেরেশতা এসে বলছে আগামী তোমার আগে কবরের জীবন আছে না, হাসরের মাঠ আছে না, তো সে বিষয়ে তুমি চিন্তা করিও না, তোমার চিন্তার কোনো, তোমার তোমার ভয়ের কোনো বিষয় নেই, তুমি কোনো ভয় করবে না। চিন্তা পরিবারকে রেখে যাচ্ছে, তোমার ছেলে মেয়েরা আছে দুনিয়ায়। দেখবেন যখন মুওয়াহিদ ব্যক্তি কবরে যাচ্ছে তখন জিজ্ঞাসা করানো হচ্ছে তোমার রবকে, প্রথম উত্তর দিচ্ছে সব ব্যক্তি। তখন সেই ব্যক্তি কি বলছে যে আমাকে একবার দুনিয়ায় পাঠানো হোক, আমার পরিবারকে গিয়ে বলে আসি যে আমি জান্নাত পেয়েছি। তখন তাই কি বলা হবে? এখান থেকে ফিরানো হয় না, নাম কেন মাতিল আরশ, ঘুমিয়ে যাও, যেভাবে দুলহান বাসরাতে ঘুমিয়ে যায়।
যেভাবে ঘুমিয়ে যায় ঠিক সেভাবে, মানে তোমার চিন্তার বিষয় নেই, তোমার ভয়েরও কোনো বিষয় নেই, কবরে তোমার ভয়ের বিষয় নেই, তোমার পরিবারকে ছেড়ে যাচ্ছে এ বিষয়ে তুমি চিন্তাও করবে না, তুমি জান্নাতে সুসংবাদ গ্রহণ করো। তার রহমতের ফেরেশতা নাজিল হচ্ছে, ভয়ের কোনো বিষয় নেই, তার চিন্তার কোনো বিষয় নেই, আর তাকে জান্নাতের সুসংবাদ দিচ্ছে। চারটি হয়ে গেল। এরপরে বলানো হচ্ছে নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, আমরা তোমাদের বন্ধু এই পৃথিবীতে এবং পরকালে। ফেরেশতা বলছে, যে ফেরেশতা তার কাছে আসছে যে আমরা তোমাদের বন্ধু কোথায়? এই পৃথিবী এবং পরকালে, দু জায়গায় বন্ধু। পৃথিবীতে তোমাদের সুসংবাদ নিয়ে আসছি আমরা জান্নাতের, আল্লাহ রাব্বুল আলামিন তোমার প্রতি সন্তুষ্ট, চলো এখান থেকে, তোমার জন্য জান্নাত রয়েছে। আর পরকালেও তোমার বন্ধু, মানে জান্নাতের গেট পর্যন্ত তোমাদেরকে ঢুকিয়ে দেবো, চলো যাও জান্নাতে, বাস নিরাপদে বসবাস করে এখন, আর কোনো সমস্যা নেই আর। তো নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। এখন বলানো হচ্ছে কি, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, জান্নাতে থাকবে না তো জান্নাতে তুমি যা চাইবে, তোমার অন্তরে পরিকল্পনা হচ্ছে এই জিনিসটা করে মানে ভালো হতো, আল্লাহ রাব্বুল আলামিন সেটাই দিয়ে দেবেন। যা চাচ্ছে আপনার মন, আপনি এখনো মুখে দাবি করেননি আল্লাহকে, বলেছেন অন্তরের মধ্যে পরিকল্পনা করছেন, কারো দিকে দেখছেন তো মনে হচ্ছে আমার থেকে ও মনে হচ্ছে উঁচু জান্নাতে আছে, আমার থেকে মনে হচ্ছে ভালো খাওয়া দাওয়া খাচ্ছে, আপনি মনে মনে পরিকল্পনা করছেন, তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সে পূরণ। আপনি নিজের দিকে তাকাবেন তো তার থেকে আপনার পোশাক বেশি উন্নত মানের, তার থেকে আপনার খাওয়া বেশি উন্নত মানের, মানে যা আপনার মন চাইছে আপনি সেটাই পাবেন। ওয়ালাকুম ফিহা মা তাদউন, যা আপনি দাবি করবেন আল্লাহ আমার এটা চাই, আল্লাহ রাব্বুল আলামিন সেটাই পূরণ করবেন। এক হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জান্নাতে একজন ব্যক্তি বলবে আল্লাহ আমি চাষ করবো, কী করবো? কৃষি কাজ চাষ করবো। এই হাদিস বর্ণনা করতে গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসলেন, হে আল্লাহর বান্দা, আল জান্নাতে কোথাও নিয়ামত রয়েছে, এ বান্দাকে চাষ করবে। তো বান্দার দাবি আল্লাহ পূরণ করবেন, তার জন্য মাঠ তৈরি করে দেওয়ানো হবে, চাষ হয়ে যাবে, ফসল বীজ ছিটিয়ে দেওয়ানো হবে, ফসল পেকে যাবে, বাস বিশাল বড় বলায় পরিপূর্ণ হয়ে যাবে তার মাঠ। ওয়ালাকুম ফিহা মা তাদউন। সাত নম্বর। আট নম্বর, নুজুলান মিন গফুরির রহিম, এই ক্ষমাশীল দয়াময় আল্লাহর পক্ষ থেকে আপ্যায়ন করানো হবে। দেখেন আসমা সিফাত, তিনটি তাওহীদের কথা বলেছি না? প্রথম আমরা রব থেকে তাওহীদে উলুহিয়া পেয়েছি, আল্লাহ থেকে তাওহীদে রব থেকে তাওহীদ রুবুবিয়্যা পেয়েছি, আর আল্লাহ থেকে তাওহীদে উলুহিয়া পেয়েছি। শেষে বলানো হচ্ছে গফুরুর রহিম, আল্লাহর সিফাতি না, মানে আসমা সিফাত। কেন নিয়ে আসা হয়েছে সিফাত? কোরআনুল কারীম পড়বেন আর দেখবেন যে আ শেষের দিকে আয়াতের শেষে আল্লাহর সিফতি নাম কি বর্ণনা করা হয়েছে, আল্লাহর সিফতি নাম কি বর্ণনা করা হয়েছে, আগের সঙ্গে সম্পর্ক আছে। এখানে পুরো আল্লাহ ওয়াদা করলেন, আপ্যায়ন করছেন, পরে বলছে গফুরুর রাহিম। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন যে বান্দার প্রতি ক্ষমা করবেন, যার প্রতি রহম করবেন, সেই বান্দা জান্নাতে যাবে। এক হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন না, তোমাদের আমল তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম বলছেন, আল্লাহ রাসূল আপনাকে কি না? বলছে আমাকে না, তবে আল্লাহ আমাকে তার রহমত দ্বারা ঘিরে রাখবে। তো এখানে গফুর রাহিম থেকে বান্দাকে বোঝানো হয়েছে, এই সুসংবাদগুলো দেওয়া হচ্ছে বান্দা তোমাকে, আল্লাহ তোমার প্রতি রহম করছেন, আল্লাহ তোমাকে ক্ষমা করছেন, ফলে তোমার জন্য জান্নাত হয়েছে।
বলে তোমার জন্য জান্নাত। তাহলে মুওয়াহিদ ব্যক্তির জন্য জান্নাত রয়েছে। এই কোরআনের আয়াত থেকে, কোরআনের অসংখ্য আয়াত থেকে প্রুভ হয়েছে মুওয়াহিদ ব্যক্তির কোথায় যাবে? জান্নাতে। একটা হাদিস বলতে চেয়েছিলাম, শাইখ চলে আসছে, সংক্ষিপ্ত আকার শুধু বলে দিচ্ছি হাদিসটা। আবু রাদিয়াল্লাহু তাআলা বলছেন, একজন গ্রাম্য অঞ্চলের লোক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, এসে বলছেন, আল্লাহ রাসূল দুল্লানি আলা আমালিন ইযা আমিলতু দাখালতুল জান্নাহ, আমাকে কিছু আমলের কথা বলুন যে আমল করলে আমি জান্নাতে চলে যাব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তা'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যা, আল্লাহর ইবাদত করবে, আল্লাহর সঙ্গে শিরিক করবে না। ওয়া তুকিমুস সালাতাল মাকতুবা, ফরজ সালাত আদায় করবে। ওয়া তুআদ্দি যাকাতাল মাফরুদা ওয়া তাসুমু রমাদান, ফরজ যাকাত দিবে, রমজান মাসে সিয়াম রাখবে। তখন সেই ব্যক্তি বলছে, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা আযীদু আলা হাযা শাইআন ওয়া লা আনকুস মিনহু, আল্লাহর শপথ যেই সত্তার হাতে আমার প্রাণ রয়েছে আমি এর থেকে বেশিও করবো না কমও করবো না। ফালাম্মা ওয়াল্লাহ, যখন সে ব্যক্তি মুখ ফিরিয়ে পালিয়ে যাচ্ছে, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাররাহু আন ইয়ানজুরা ইলা রাজুলিন মিন আহলিল জান্নাহ ফালিয়ানজুর ইলা হাযা, কোন ব্যক্তি জান্নাতি ব্যক্তিকে দিকে চক্ষু শীতল করতে চায় সে যেন এই ব্যক্তির দিকে তাকায়, সে যেন এই ব্যক্তির দিকে তাকায়। তাহলে কোরআনের আয়াত থেকেও আমরা প্রমাণ পেলাম মুওয়াহিদ ব্যক্তি জান্নাতে যাবে, আর এই হাদিস থেকে প্রুফ মুওয়াহিদ ব্যক্তিরা জান্নাতে যাবে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের শেখ আব্দুল আজিজ রহমানি হাফিজুল্লাহ, তেনাকে আহ্বান করছি আপনি আসুন আর আপনি আপনার বক্তব্য।